সঞ্চয় বড়ুয়া পুণ্যস্মৃতির স্মরণে আজকে আমাদের পুরো দিনের আহার দান যিনি করেছেন কানাডার প্রবাসী পরম করুণাময় শাসন সদ্ধর্মের হিতৈষী বাবু সুভাশিস বড়ুয়ার প্রতি পুণ্যদান করছি। তিনি আমাদের এই পুরো দিনের আহার দানের পুণ্যর ফলে আয়ু, বর্ণ, সুখ, বল ও প্রজ্ঞা লাভ হোক। বুদ্ধ ধর্ম সংঘ থেকে আমরা সকলেই এই প্রার্থনা করছি, এই প্রার্থনা করছি, এই প্রার্থনা করছি। সাধু সাধু সাধু।